আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। দেখেন, এই দেশে এক একটা ঘাস হয়তো একটা মানুষের চেয়েও বেশি মানে পরিশ্রম করা লাগে। কে লেগে দেখেন, সম্পূর্ণ বালু। এই দেশে হচ্ছে সম্পূর্ণ একবারে বালু, বালু, বালু ছাড়া কিছু নেই। দেখেন, দেখেন বালু, শুধু বালু, সব হয়েছে বালু। বালুর উপরে একটা গাছ হইতে অনেক কষ্ট। দেখেন, এই দেশেও প্রত্যেকটা গাছের পিছনে একটা মানুষের চেয়ে অনেক অনেক বেশি খরচ হয়ে যায়। দেখেন, এটা হচ্ছে একটা রেস্টুরেন্টের সামনে, এই জায়গাটা হচ্ছে সব রেস্টুরেন্ট, দেখেছে চা কফি সব কিছু। এটা তো রেস্টুরেন্ট বলতে আমরা সবাই বুঝে বাংলাদেশে, আল্লাহর রহমতে বাংলাদেশের মানুষ অনেক শিক্ষিত, যেটা আমরা বাংলা ভাষা বলি হোটেল। আরেকটা জিনিস দেখাবো আপনাদের কাছকে। দেখেন তাল গাছ, তাল গাছের মতো, তবে কি গাছ এটা জানি না, আমি নিজে জানি না। সবাই এক্সারসাইজ করতে আছে। দেখেন দুটা মহিলা আছে, এর ভিতরে নতুন নতুন বিল্ডিং এর কাজ চলতে আছে। দেখেন তাল গাছের মতো অনেক। আরেকটা জিনিস দেখাবো আপনাদের কাছকে, যাই না বিশ্বাস করেন কিনা জানি না, যারা সৌদি আরব দামামে আছে তারা অবশ্যই বিশ্বাস করবে আশা করি। আর এটা অনেকে জানে বেশিরভাগ, যে বলে না সৌদি আরব থেকে বাহরাইন যায়, এই ব্রিজটা আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করবো। জুম দিয়ে যতটুকু আসে ততটুকু দেখাবো। এই দেখেন মসজিদের, একটা মসজিদ আছে, এই দেখেন শুরু বিসমিল্লাহ করে মসজিদের ভিতরে শুরু করলাম। এই মসজিদে টানটা শুরু করলাম। এই দেখেন, এই যে এখন এই যে ব্রিজটা দেখতেছেন, এইটা হচ্ছে বাহরাইন ব্রিজ। এটা হচ্ছে সাগরের মাঝখান দিয়ে বলে যে বাহরাইন যায়, ওই সেই ব্রিজ দেখেন হালকা হালকা দেখা যায়। এই জায়গাটাতে আমার জুমে যতটুকু আছে ততটুকু। এই দেখেন এখান থেকে বোঝা যায়। দেখেন এটা হচ্ছে বাহরাইন থেকে বাহরাইনে যায়, অনেকে বলে না সৌদি আরব থেকে বাহরাইন যায়, এই সেই ব্রিজ। আর এটা হচ্ছে ওই পাশে হচ্ছে আজিজিয়া। দেখেন কত সুন্দর সাগরের পাড়ে। আমি যেখানে আছি এখানে বুঝতে পারছেন আমি কোন জায়গায় আছি, বর্ডার শেষ সীমানা, মানে বর্ডার কাছে। আমরা এনতে দাম্মাম বাহরাইন একবার কাছাকাছি। আমি জুমটা বন্ধ করে দিই, আস্তে আস্তে কমাই নিই। দেখেন কত সুন্দর। আর এখান থেকে মাটিটা একটু মাটি দেখা যায়, একবার স্পষ্ট মাটি দেখা যায়। দেখেন, দেখেন কত সুন্দর করে ঘাস গাছ আল্লাহর রহমতে বাইচা আছে এই দেশে। সেখানে সবাই এক্সারসাইজ করতেছে। আরেকটা জিনিস দেখাবো, যেটা আমরা ঢাকা থেকে কুমিল্লা হইয়া চিটাগাং রোডে গেছে। দেখেন একটা ফুল গাছ দেখাবো, যেটা আমরা কুমিল্লার মাঝে রাস্তার মাঝখানে লাগানো আছে। এই দেখেন, এই সেই ফুল গাছ, এই সৌদি আরব লাগানি, দেখতে পারতেছে। আরেকটা দেখেন কিভাবে হাঁটতে আছে। এই দেশ দেখেন গাড়ি রাখছে। ওকে, তো কেমন লাগলো অবশ্যই জানাবেন ভিডিওটা। ওকে বন্ধুরা, আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবেন সবাই, আমি যেন এরকম আপনাদেরকে সুন্দর সুন্দর দুই একটা ভিডিও দিতে পারি। জানি না আমার কাছে আপনাদের মাঝে কেমন লাগছে ভিডিওটা, যদি ভালো লাগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।